প্যারা অলিম্পিক গেমস প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালে। আঠাশ আগস্ট থেকে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই টুর্নামেন্ট হয়েছিল। তার একটা বিস্তারিত আমি কিন্তু ভিডিও আপনাদের সামনে রাখছি। এর আগে হয়তো শর্টে শর্টস ভিডিও যেতে আপনারা পেয়েছেন, সেখানে খুব সংক্ষেপে বলা হয়েছে। এখানে বিস্তারিত আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে এবং কোনো চাকরির পরীক্ষার জন্য কিন্তু প্যারা অলিম্পিক রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সাতটি সোনা, নটি রূপো, তেরোটি ব্রোঞ্জ ভারত পেয়েছে এবং টোটাল উনত্রিশটা পদক পেয়েছে এবং আঠারো নম্বরে কিন্তু ভারত শেষ করেছে। তো আমি আপনাদের একটি বিখ্যাত পত্রিকা থেকে একটু জানাচ্ছি। সেখানে বলা হয়েছে, রবিবার সমাপ্ত হলো প্যারা অলিম্পিক। আঠাশ আগস্ট থেকে আট অক্টোবর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিশেষভাবে সক্ষম জীবনযুদ্ধে সংগ্রাম করে উঠে আসা ক্রীড়াবিদরা শেষ করলেন তাদের বৃহত্তম ক্রীড়া উদযাপন। এবারের প্যারা অলিম্পিকে ভারতের সাফল্য ঐতিহাসিক। নিঃসন্দেহে ভারত মনে রাখার মতো সাফল্য অর্জন করেছে। তাদের লক্ষ্য ছিল পঁচিশটি পদক। ভারত সেখানে উনত্রিশটি পদক পেয়ে তালিকায় আঠারো নম্বরে স্থান করে নিয়েছে। টোকিওর প্যারা অলিম্পিকের উনিশটি পদকের রেকর্ড ভারত এবার টপকে গিয়েছে। সাতটি সোনা, নটি রূপো ও টোটাল টোটাল উনত্রিশটা পদক কিন্তু ভারত পেয়েছে। এখানে উনত্রিশটা ব্রোঞ্জ বলা হয়েছে, এটা একটু ভুল হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি বিভাগে ভারত চতুর্থ হয়েছে। অর্থাৎ ভারত টোটাল এখানে কিন্তু উনত্রিশটা কিন্তু পদক পেয়েছে। এবং ভারত অলিম্পিকে চারশো সত্তর কোটি টাকা খরচ করে একশো দশ জন ক্রীড়াবিদকে পাঠিয়েছিল অলিম্পিকে। ভারত সেখানে পাঁচটি পদক পেয়েছে, কোনো স্বর্ণ পদক এবার পায়নি। সেখানে প্যারা অলিম্পিকে চুয়াত্তর কোটি টাকা খরচ করে ভারত চুরাশি জন ক্রীড়াবিদকে পাঠিয়েছিল, উনত্রিশটি পদক তারা এনে দিয়েছেন। অলিম্পিকে ভারত এখনও বড় শক্তি নয়, কিন্তু প্যারা অলিম্পিকে রীতিমতো শক্তিশালী দেশ হিসাবে কিন্তু উঠে এসেছে ভারত। সোনার ভিত্তিতে আঠারোতম স্থানে থাকলেও মোট পদক প্রাপ্তির ভিত্তিতে কিন্তু ভারত এগারোতম স্থান করে নিয়েছে। এবারে পদক তালিকায় অবশ্যই প্যারা অলিম্পিকেও শীর্ষে রয়েছে চীন, প্রায় চুরানব্বইটা সোনা সহ ছিয়াত্তরটা রূপো এবং পঞ্চাশটা ব্রোঞ্জ নিয়ে প্রায় দুশো কুড়িটি পদক পেয়েছে। গ্রেট ব্রিটেন দ্বিতীয় স্থানে রয়েছে। এছাড়াও কিন্তু বাকি দেশগুলোও কিন্তু বেশ, মার্কিন যুক্তরাষ্ট্র যেমন তৃতীয় স্থানে রয়েছে বলা হচ্ছে। ট্রাক ও ফিল্ডে ভারতের এবারের পদক প্রাপ্তি রীতিমতো বিস্ময়কর।
প্রীতি সাল, সিমরন শর্মারা রীতিমতো চমকে দিয়েছেন সকলকে। একইভাবে জুডোয় কপিল পারমারের পদকপ্রাপ্তি প্রথমবারের ভারতের মুকুটে আরেকটি পালক যোগ করেছে। তীরন্দাজি ও ক্লাব থ্রো বিভাগে ভারত পদক পেয়েছে। শীতল দেবী জন্ম থেকে হাত নামক অঙ্গটির ব্যবহার করতেই পারেন, অর্থাৎ তার হাত নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি মিক্সড দলে ব্রোঞ্জ পেয়েছেন, তীর ছুঁড়েছেন পা দিয়ে। সিঙ্গেলসে অবশ্য তিনি কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছেন। যাই হোক, এবারের অলিম্পিক প্যারা অলিম্পিকে ভারতের পারফরম্যান্স অত্যন্ত উজ্জ্বল, আপনারা বুঝতে পারছেন। সংক্ষেপে আপনারা জানতে চাইলে ভিডিওর প্রথম অংশটা দেখে নেবেন, সেখানে ভারত যে উনত্রিশটা পদক পেয়েছে এবং সবচেয়ে শীর্ষে চীন রয়েছে, তারপরে রয়েছে গ্রেট ব্রিটেন এবং তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র, সেভাবে উল্লেখ করা হয়েছে। তো আপনারা এই ভিডিওটা থেকে অবশ্যই প্যারা অলিম্পিক সম্পর্কে পুরোটাই বলতে গেলে জানতে পারবেন। এখানে দেখুন শেষে বলেছে যে প্যারা অলিম্পিক অনুষ্ঠানে শিল্প পরিচালক টমাস জলি শুক্রবার প্যারিসে সাংবাদিকদের বলেন, আপনারা একে ফ্রান্সের সবথেকে বড় নাইট ক্লাবের মতো কল্পনা করতে পারেন। অলিম্পিক কলড্রন নিভে যাওয়া এবার প্যারিস থেকে লস অ্যাঞ্জেলসের সঙ্গে প্রতীকী হস্তান্তরও দেখা যাবে, যেখানে দু হাজার আঠাশ সালে পরবর্তী গেমসের আয়োজন করা হবে। অর্থাৎ আমরা জানি দু হাজার আঠাশ সালের অলিম্পিক কিন্তু হবে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। তো যাই হোক, আমি মনে করি প্যারা অলিম্পিক রিলেটেড এটি অত্যন্ত বিস্তারিত রিপোর্ট এবং আপনাদের অবশ্যই এটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কাজে লাগবে এবং প্যারা অলিম্পিক্সের সমস্ত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা একটু স্ক্রিনশট নিয়ে চাইলে পুরোটা পড়ে নিতে পারেন। ধন্যবাদ।